কবি রামকৃষ্ণ দে লেখা কবিতা অঙ্গদানের অঙ্গিকার। মানুষ আমরা আজ একবিংশ শতাব্দীতে দাঁড়িয়ে বিজ্ঞানের সব অবদান নিয়ে চলেছি দুহাত বাড়িয়ে। বিজ্ঞানের দুর্বার গতিতে সবাই যাচ্ছে ঠিকই এগিয়ে, কিন্তু মানসিকতার হয়নি বদল, এখনও আছি যে পিছিয়ে। অঙ্গদান মানে জীবন দান, এ সত্য বুঝবে আবার কবে? মরণোত্তর অঙ্গদানে অন্যের মাঝে তুমিই বেঁচে রবে। সাবেকি ধারণা আর কেন, অজ্ঞানতা আজ দূর করা চাই। মরলে পরে এ দেহখানি হবে তো মাটি, না হলে ছাই। বলো সব এক সুরে, যাচ্ছি আমি চলে, তবু ছাড়ব না তোমাদের সঙ্গ। তোমাদেরই মাঝে রইব বেঁচে, রেখে যাব আমার অঙ্গ। তোমার চোখের তারায় অন্ধজন পাবে আলো। জীব সেবাই শিব সেবা, এর থেকে আর কি আছে ভালো? মস্তিষ্কের একবার মৃত্যু হলে জীবন যখন ফিরে পাবো না আর, আমার হৃদস্পন্দন যায় না রেখে করে যাই অঙ্গদানের অঙ্গিকার।